প্রয়াত বিধায়ক তাপস সাহা অমর রহে। প্রয়াত বিধায়ক তাপস সাহা অমর রহে। তাপস সাহা, তোমায় আমরা ভুলছি না।
প্রয়াত বিধায়ক তাপস সাহার ছবিতে পুষ্প প্রদান করে সম্মান জানালেন কৃষ্ণনগর পৌরসভার কাউন্সিলররা। Our channel content only for education and information purpose. We do not promote any violence, criminal activity, crime against women, or self-injuries and communal disharmony. গতকাল নিজ বাসভবনে ব্রেন স্ট্রোকে আক্রান্ত হন তেহট্টের বিধায়ক তাপস কুমার সাহা। গতকাল তাকে তেহট্ট মহকুমা হাসপাতাল থেকে কলকাতার এক বেসরকারি হাসপাতালে স্থানান্তরিত করা হয়। সেখানেই তিনি চিকিৎসাধীন ছিলেন। আজ সকালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তেহট্টের বিধায়ক। তাকে সম্মান জানাতে আজ কৃষ্ণনগর পৌরসভার কাউন্সিলররা তাপস সাহার ফটোতে মাল্যদান ও পুষ্প প্রদান করে তার প্রতি সম্মান প্রদর্শন করলেন। এমনই চিত্র উঠে এলো আমাদের প্রতিনিধির ক্যামেরায়।
দীর্ঘদিনের আমাদের সাথী বিধায়ক তেহট্টের আজ সকাল 8টা 15 মিনিট নাগাদ তিনি পরলোক গমন করেছেন। কৃষ্ণনগর পৌরসভার সাথে এবং এই আমরা যারা এখানে কাউন্সিলররা উপস্থিত আছি, দীর্ঘদিন তিনার সাথে আমাদের যোগাযোগ ছিল। আমরা তার আত্মার চিরশান্তি কামনা করে তার এই মূর্তিতে আজকে শ্রদ্ধা জানিয়ে তার মূর্তিতে আমরা মাল্যদান করছি। আমরা যারা কৃষ্ণনগর পৌরসভার সিআইসি মেম্বার, কাউন্সিলর, আইএনটিটিইউসির নেতৃবৃন্দ সবাই আমরা এখানে আজ উপস্থিত আছি।